এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আজকে সতেরোই আগস্ট শনিবার। আজকে বেশ কিছু জায়গায় মাঝারি বৃষ্টিপাত, পাশাপাশি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আছে। আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে আমরা দেখাচ্ছি। দেখুন আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা সব থেকে বেশি রয়েছে। সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাত হতে পারে বা রাতের দিকেও হতে পারে বেশ কিছু জায়গাতে। দেখুন কলকাতা, দুটো চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, এখানে শ্যামনগর, গোসাবা, কিছুটা উপকূল লাগোয়াতে বৃষ্টিপাতের পূর্ব মেদিনীপুর, এপাশে কিছুটা পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো আমরা একটু এগিয়ে নিয়ে এসে দেখাচ্ছি। তো এটা দেখুন আমরা মোটামুটি দেখছি যে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে। দেখুন এখানে বেশ কিছু জায়গা যেমন ঢাকার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, বরিশাল, এইগুলোর দিকেও কিন্তু একটা মেঘলা weather, কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু দেখুন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে পিংলার দিকে বৃষ্টিপাত হতে পারে, পিংলা, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হ্যাঁ এইগুলোর দিকেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে সতেরোই জান আগস্টের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা সরাসরি দেখুন উত্তরবঙ্গের দিকটা যদি দেখাই, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের একটা আশঙ্কা থাকছে। আজকে কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, ময়মনসিংহ, সিলেট বিভাগ, এই সমস্ত জায়গাতে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হতে পারে। দেখুন উত্তরবঙ্গের দিকে মূলত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে। হ্যাঁ, সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা উত্তরবঙ্গেও নেই, দক্ষিণবঙ্গেও নেই, এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা এবং বরিশাল বলুন, এগুলা পিরোজপুর বলুন, এগুলো সমস্ত জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আমরা এবার একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি বিকেল নাগাদ এই সিস্টেমটা কিন্তু আসছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক জায়গায় বৃষ্টিপাতের একটা আশঙ্কা। কলাপাড়া, এখানে কিছুটা খুলনা, সাতক্ষীরা, এখানটায় আপনার কিছুটা কলকাতা, চন্দননগর, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর। একটু আমরা সন্ধ্যার দিকে নিয়ে যাব। সন্ধ্যার দিকে নিয়ে গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, পিরোজপুর, খুলনা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, কিছুটা ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী এইগুলোর দিকেও কিন্তু বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকেও কিন্তু একটা মেঘলা weather, কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, কলকাতা, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, এই জায়গাগুলোর আশেপাশে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। ঢাকার দিক, শিলচরের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের দিকেও বেশ কিছু জায়গায় মেঘলা weather থাকার সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। তো আঠেরো তারিখ রাতের দিকে কিন্তু এই কন্ডিশন আসছে। আমরা কিন্তু আঠেরো তারিখ আঠেরো তারিখ আমরা কিন্তু দেখতে পাচ্ছি আঠেরো তারিখও ঘূর্ণাবর্ত এবং মৌসুমি ট্রাপসের জন্য কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গায় দেখতে পাচ্ছি আমরা কিন্তু ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, শিলচরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, ঢাকা, দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো তারপরে দেখুন আমরা কিন্তু যখন কালকে দুপুর নাগাদ প্রবেশ করেছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গা যেমন কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এইগুলোর দিকেও বৃষ্টিপাত। ত্রিপুরা, মিজোরাম, শিলচর, সিলেট এইসবের দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন তারপরে আমরা যে তথ্য দিচ্ছিলাম ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদা বিভাগ, রাজশাহী বিভাগ, মেহেরপুর এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত। দুর্গাপুর, সেখানে কিন্তু সোনামুখী, কামাখ্যানগর, উড়িষ্যা, এখানটায় আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আগামীকাল রবিবার আঠেরোই আগস্ট দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত। পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ত্রিপুরা, চট্টগ্রাম, শিলচর এইসব দিকে কিন্তু বৃষ্টিপাত। তার সাথে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে। তো এবারে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে আসার পরে দেখতে পাচ্ছি সন্ধ্যের দিকে বৃষ্টিপাত হচ্ছে কোন কোন জায়গাতে আমরা দেখব পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালিচক, ডেবরা, উলু এখানটা কলকাতা, এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো পরিমাণে একটা মাঝারি পরিমাণের বৃষ্টিপাত হতে পারে আগামীকাল আঠেরোই তারিখ আঠেরো তারিখ আঠেরোই আগস্ট। তো আমরা এইভাবে তথ্যগুলো পাচ্ছি। তো আমরা একবার চলে যাব সরাসরি উপকূলে। এই মুহূর্তে আমরা একটু দেখব যে মেঘের কন্ডিশন কী হচ্ছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু মেঘের বলয় খণ্ড কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ অর্গানাইজ হচ্ছে। এটা কিন্তু সন্ধ্যের দিকে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ বেশ কিছু পশ্চিমের জেলার উপরে কিন্তু থাকতে পারে। মূলত কিন্তু আমরা পিংলার দিকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে, পিংলা, কেশিয়াড়ির দিকে থাকার সম্ভাবনা রয়েছে, নয়াগ্রাম এইগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত হতে পারে। বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটা মেঘের সমস্যা, একটা গঠিত হচ্ছে, সংগঠিত হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, মহেশখালী, এখানে কিন্তু রয়েছে চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, এইগুলোর দিকে দেখুন ত্রিপুরা, এগুলোর দিকে কিন্তু একটা প্রচণ্ড মেঘের একটা বলয়খণ্ড রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে দুপুর এবং সন্ধ্যের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা কিন্তু জারি হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো উত্তরবঙ্গের কন্ডিশনটা কি। বন্ধুরা, উত্তরবঙ্গের দিকেও দেখেছি কিন্তু আজ কিন্তু মেঘের কিন্তু একটা বলয়খণ্ড কিন্তু তৈরি হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। রংপুরের দিকে কিন্তু মেঘ রয়েছে, রংপুরের আশেপাশে কিন্তু পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে এবং দার্জিলিংয়ের দিকেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু এগুলো রয়েছে, সম্ভাবনাগুলো থাকছে। তো এবারে আমরা বেশ কয়েকদিনের একটু আবহাওয়ার পরিস্থিতিটাই দেখাবো আপনাদেরকে আজকে। দেখুন, এবারে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই সিস্টেম কিছু আসছে কিনা, তো দেখুন আমরা আরেকটু দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা একটু বঙ্গোপসাগরের দিকটা চোখ রাখবো যে সিস্টেম কিছু আসছে কিনা। দেখুন আমরা আঠেরো উনিশ কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টিপাত পাবো দক্ষিণবঙ্গে, দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। দেখুন এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, তিনটে জায়গাতেই আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পাবো। ঠিক আছে, আমরা কিন্তু একটু দেখতে পাচ্ছি কুড়ি তারিখ, কুড়ি তারিখ একটু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে শিলং এবং কিন্তু কিছুটা গোয়ালপাড়া, গুয়াহাটি, ময়মনসিংহ, সিলেট বিভাগ এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাত আসার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তবে বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া আপাতত এই মুহূর্তে কিন্তু কন্ডিশন অত ফেভারেবল নয়। তবে পশ্চিমের জেলার উপরে কিন্তু মাঝে মধ্যেই একটা বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত জায়গার উপরে মাঝে মধ্যে একটা বজ্রবিদ্যুৎ হতে পারে এবং বৃষ্টিপাত কোথাও কোথাও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি বাংলাদেশ বিভাগ, ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতেও কিন্তু একটা মেঘলা weather এবং বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো এইভাবে কিন্তু আসছে। তারপরে আমরা দেখব কিন্তু কুড়ি তারিখ, দেখুন আমরা কুড়ি তারিখ অবধিও দেখছি বৃষ্টিপাত। একুশ তারিখ, একুশে আগস্ট, আমরা একুশে আগস্টও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে দক্ষিণবঙ্গে। এখানে আমরা দেখব, দিয়ে সিস্টেমে চলে যাব। সিস্টেম দেখুন বন্ধুরা, এখানে আমরা একুশ তারিখে একটা পরিবর্তন দেখতে পাচ্ছি। একুশ তারিখ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখুন কোন কোন জায়গার উপরে থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, এখানে কিন্তু চাকুলিয়া, এখানটায় আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, কিছুটা দুর্গাপুর, সোনামুখী, এখানটায় আপনার আসানসোল, রঘুনাথপুর, এখানে ধানবাদ, এই সমস্ত রাজশাহী বিভাগ, কিছুটা ঢাকা বিভাগ, শিলচর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো তারপরে কি হচ্ছে আমরা একটু কন্ডিশনটা দেখাবো। আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পর আমরা এখানটায় দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এখানটায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু এখানে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যেগুলো তথ্যগুলো দিচ্ছি সেগুলো দেখুন, মাঝারি বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও দু এক জায়গায় হতে পারে, ঠিক আছে, সমস্ত জায়গায় ভারী বৃষ্টি কোনো রকম সম্ভাবনা নেই। আমরা আজকে এবারে চলে যাব বাইশ তারিখ পর্যন্ত আপনাদেরকে আবহাওয়ার তথ্যটা দেখালাম, আমরা টেম্পারেচারে চলে যাব। আজকে টেম্পারেচারের কি পরিস্থিতিটা থাকছে আমরা টেম্পারেচারের ব্যাপারটা একটু দেখিয়ে দিব। তো দেখুন, সেই ক্ষেত্রে একটার সময় যদি টেম্পারেচারের কথা বলতে হয়, সেই ক্ষেত্রে হিট ওয়েভের ব্যাপার যেটা সেটা কিন্তু নাই, হিট ওয়েভ কন্ডিশন কোথাও নেই। বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, মিজোরাম বলুন, চট্টগ্রাম বলুন, কলকাতা বলুন, পশ্চিমের জেলা বলুন, উত্তরবঙ্গ বলুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গাতেও কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, এই সমস্ত জায়গাতেও কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, কোথাও সেই অর্থে হিট ওয়েভ কন্ডিশন নেই। গরম বলতে শুনুন, এখানে যে পরিস্থিতিটা চলছে এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কখনো দক্ষিণা বায়ু, কখনো পূর্ব দিকের বায়ু রয়েছে, পূর্ব দিকের বায়ু কিন্তু কম রয়েছে এবং একটা ঘূর্ণাবর্ত এবং ট্রাপস লাইন রয়েছে। সেই ক্ষেত্রে দেখুন এখানে মূলত আমরা তেত্রিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি করে পাচ্ছি, অর্থাৎ হিট ওয়েভ কন্ডিশন কোথাও নেই, নর্মাল পজিশন রয়েছে টেম্পারেচারে। তো সেই ক্ষেত্রে পরবর্তী টেম্পারেচারে কি পরিবর্তন আছে অবশ্যই নেক্সট আপডেটে দেখাবো। তো এই মুহূর্তে কিন্তু হিট ওয়েভ কন্ডিশন নেই, নর্মাল পজিশানে কিন্তু টেম্পারেচার চলছে। তো এইভাবে কিন্তু আসছে। আমরা এবারে আমরা একটু দেখাবো দশ দিনের আবহাওয়ার পরিস্থিতির গ্রাফটা কি থাকতে পারে। আমরা দশ দিনে একটু ক্লিক করে দেবো। দশ দিনে ক্লিক করে দেওয়ার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু একটা পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। পরিবর্তন একটা বৃষ্টিপাতের যে একটা সম্ভাবনা কিন্তু জারি হতে পারে, যে কোনো মুহূর্তে কিন্তু আসতে পারে, একটা পরিবর্তন কিন্তু ঘটতে পারে আবহাওয়াতে। তো এরকম সম্ভাবনাগুলো থাকছে। তো আমরা দেখতে পেলাম যে ঢাকা বলুন, এখানে রংপুর বলুন, রাজশাহী বিভাগ বলুন, কলকাতা বলুন, পশ্চিমের জেলা বলুন, মোটামুটি সমস্ত জায়গাতেই একটা পরিবর্তন আছে। বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা একটু এই মুহূর্তে দেখে নেব মেঘমালা মোড় থেকে এই মুহূর্তে মেঘের কন্ডিশন কি, কোথায় কোথায় মেঘ রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রোদ ঝলমলে আকাশ, মেঘাচ্ছন্ন ব্যাপার বলতে মাঝে মধ্যে কোথাও কোথাও পাহাড়ের মতন মেঘ ঘোরাফেরা করতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু থাকছে। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটা মেঘের কন্ডিশন কিন্তু সন্ধ্যের মধ্যেই একটা তৈরি হতে পারে এবং বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। এ বাকি আমরা মোটামুটি বজ্রবিদ্যুৎ হতে পারে, কোথাও কোথাও হালকা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নাও থাকতে পারে। তো বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।